আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা যারা আমার সাথে যুক্ত হয়েছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি সাভারের ব্যাংক টাউন থেকে। আপনাদের সাথে কথা বলতে চাই ছাদ বাগান নিয়ে। আপনার যদি সুন্দর একটি শৌখিন মন থেকে থাকে, আপনার যদি কিছু করার মতো একটা ছাদ ছাদ থাকে, আপনি কিন্তু সেই ছাদটাকে সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। আপনি কিন্তু আমি যে যে বাসাটার ছাদে আছি এই মুহূর্তে একটু দেখেন যে সেখানে মিষ্টি কুমড়োটা এভাবেই ঝুলে আছে এবং এত সুন্দর, এবং পাশে আর একটা মিষ্টি কুমড়া, এবং এখানে যেমন ফলের গাছ আছে, ফুলের গাছ আছে এবং অন্যান্য যেমন কুশাল গাছ পর্যন্ত আপনাদেরকে আখ, যেটা আমাদের সিরাজগঞ্জের ভাষায় আখ বলে, সেই কুশাল গাছ কিন্তু এখানে আছে। একইভাবে মিষ্টি কুমড়া সহ অন্যান্য বড় গাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আশেপাশে লাল শাক, পুঁই শাক থেকে শুরু করে অনেকগুলো কাঁঠাল গাছ থেকে শুরু করে অনেকগুলো আইটেম আছে। আপনি চাইলে মরিচ, বেগুন, এই বাড়ি যার তিনি কিন্তু সুন্দরভাবে তার ছাদটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করছেন, যেটা তার যেমন মনের খোরাক, একইভাবে তার পারিবারিক অনেক প্রয়োজনও কিন্তু তাকে নিঃসন্দেহে মিটাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটু ছাদের দুটো পার্ট, আমরা একটু উপরের দিকে যেতে চাই। এ পাশটাও আপনারা দেখেছেন কিনা জানি না, এখানে কিন্তু ফুলের যেমন ফুলের গাছ আছে, একইভাবে আপনি কিন্তু দেখবেন যে এই যে একটি বেগুন, যেমন সরাসরি বেগুনটা ধরে আছে, মানে এটা আসলে মানে আপনি যখন দেখবেন কিংবা করবেন, আপনার যখন হবে আপনার কিন্তু মনটা আসলে অন্যরকম ভালো লাগা কাজ করবে। একইভাবে এখানে দেখছেন বেগুন, এখানে কাঁঠাল গাছ, এখানে লাল শাক যেটা, একইভাবে পুঁই শাক আছে এবং বেগুন বেগুন আছে, অন্যান্য যে আমাদের গাছগুলো আছে সেগুলো। আমরা একটু ঠিক উপরে একটু যেতে চাই, একেবারে আমরা ছাদের আরেকটি অংশ আছে সেখানেও কিন্তু একটু যেতে চাই, আপনাদেরকে দেখাতে চাই যে আসলে সুন্দরভাবে আপনি কিন্তু আপনার ছাদটাকে কাজে লাগালে যেমন সুন্দর সবুজ বাংলা যেমন গড়া সম্ভব, একইভাবে আপনার পরিবারে অনেক কাজে আসবে। আর একটা জিনিস হচ্ছে, আপনি কিন্তু আপনার এই ছাদকে সুন্দর সবুজ করার কারণে আপনি কিন্তু সিটি কর্পোরেশন থেকে কিংবা পৌরসভা থেকে বিশেষ রেয়াত পেতে পারেন ট্যাক্সের ক্ষেত্রে। আপনাকে একটু যদি দেখাতে চাই, দেখেন কিভাবে ফলগুলো বড়ই বড়ই কিভাবে ধরে আছে।
বড়ই
আমরা যদি একটু বড় বড় যে আপনার মনটাই মানে মন চাইলে আপনি কিন্তু এখন খেতে পারবেন, আপনাকে সেই বাজারে যেতে হবে না। এখানে কিন্তু এভাবে লেবুর গাছ আছে, লেবু ধরে আছে, আপনার পরিবার পরিজনকে যেমন আপনি খাওয়াতে পারবেন, আপনার বন্ধু বান্ধবদের, আপনার বা আশেপাশে মানুষকে কিন্তু দিতে পারবেন।
এখানে লেবু,
একইভাবে লাউ গাছকে আমরা দেখতে পাচ্ছি, একই এই পাবনার আলু আমাদের বহু মানে আমাদের মানে পছন্দের পাবনার আলু, কিন্তু এই গাছটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, যেটা ছাদে কিন্তু আপনি সুন্দর করে করতে পারেন।
পাবনার আলু।
একইভাবে এখানে আম গাছ দেখছি, আম গাছটা কিন্তু আপনাকে হয়তো বেশি পরিমাণে আপনাকে আম দিবে কিনা আমি জানি না, বাট আপনাকে কিন্তু আপনার প্রয়োজন কিন্তু মিটাবে আপনার। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার কিন্তু বিশেষ ভালো লাগা কাজ করবে যে আপনি গাছের আম খাচ্ছেন। একইভাবে আপনারা দেখেন ঠিক একইভাবে আরো কিন্তু এগুলো রয়েছে। আর একটা জিনিস আপনি যে কফি, আপনি সেই কফি গাছ কিন্তু বেগুন যেমন দেখছেন ঠিক একইভাবে কিন্তু এখানে কিন্তু কফির তাও এখানে মানে আবাদ করা হয়েছে। তো আমার মনে হয় আপনারা আমরা সবাই মিলে যদি আমাদের ছাদটাকে সবুজ করতে পারি তাহলে কিন্তু সবুজ বাংলা যেটা হবে আমার এবং পরিবেশ বান্ধব যেটা হবে, একইভাবে কিন্তু আপনার মনের খোরাকও হবে, পাশাপাশি পরিবারের অনেক কিছুতেই সহায়তা করবে। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।